আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, বিশেষ করে প্রবাসী ভাইয়েরা। প্রবাসী ভাইদের জন্য বিনামূল্যে ফ্লাইটের টিকিট তারিখ পরিবর্তন করতে পারবেন যাত্রীরা। হ্যাঁ, ঠিকই শুনছেন। চলমান বন্যা পরিস্থিতির কারণে অনেক প্রবাসী ভাইয়েরা ফ্লাইট মিস করেছে। তাদের সুবিধার্থের জন্য হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে নির্দেশনা এরকমই দিয়েছে যে বিনামূল্যে ফ্লাইটের টিকিট তারিখ পরিবর্তন করতে পারবে যাত্রীরা। আমি এরকম একটি নিউজ দেখলাম, সেই নিউজটা আপনাদের একটু পড়ে শোনাচ্ছি। বিনামূল্যে ফ্লাইটের টিকিট তারিখ পরিবর্তন করতে পারবেন যাত্রীরা। চলমান বন্যা পরিস্থিতির কারণে অনেক যাত্রী প্লেনের টিকিট কেটে আসতে পারেননি। এসব ফ্লাইটের মিস করা যাত্রীদের টিকিট পরিবর্তনের তারিখ বিনামূল্যে রিইস্যু বা রিবুক করতে নির্দেশনা দেওয়া হয়েছে। বৃহস্পতিবার 22শে জুলাই হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে চলাচলকারী 33টি এয়ারলাইন্সকে এ নির্দেশনা দিয়ে চিঠি দিয়েছে শাহজালাল বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন মোহাম্মদ কামরুল ইসলাম। চিঠিতে বলা হয়েছে, দেশের বর্তমান বন্যা পরিস্থিতির বাংলাদেশে অনেক যাত্রী বিমানবন্দরে আসতে প্রতিকূলতার সম্মুখীন হচ্ছেন। অনেক তাদের আন্তর্জাতিক ফ্লাইট ধরতে পারছেন না। এ পরিস্থিতিতে এয়ারলাইন্স তাদের যাত্রীদের সহযোগিতা করার অনুরোধ করা হচ্ছে। এছাড়াও যাত্রীদের জন্য এয়ারলাইন্স 24 ঘন্টা যাত্রী সেবা নিশ্চিত এবং বন্যা কবলিত এলাকায় যাত্রীদের ফ্লাইটের টিকিট বিনামূল্যে পরিবর্তনের জন্য অনুরোধ করা হচ্ছে। প্রসঙ্গে টানা ভারী বর্ষণ এবং ভারত থেকে আসা পানিতে দেশের 11টি জেলার স্মরণকালের ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। এতে লাখ লাখ মানুষের বাড়িঘর, ফসলি জমি তলিয়ে গেছে। পানিবন্দী ও ক্ষতির মুখে পড়েছে প্রায় 45 লাখ মানুষ। এখন পর্যন্ত 13 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এর মধ্যে বৃষ্টি নিয়ে দুই রকমের পূর্বাভাস দিয়েছে সরকারি দুই প্রতিষ্ঠান। ফলে দেশব্যাপী মানুষের মধ্যে প্রতিক্রিয়া দেখা গেছে। এখন বিনামূল্যে টিকিট তারিখ পরিবর্তন কারা করতে পারবে? মানে যাদের ফ্লাইট মিস করেছে বন্যার কারণে, যে যে এলাকায় বন্যা হয়েছে এই এলাকার যারা আছে, প্রবাসী ভাইরা যারা আছেন, যারা বন্যার কারণে ফ্লাইট মিস করেছেন, তারা বিনামূল্যে টিকিটের তারিখ পরিবর্তন করতে পারবেন। সেটা কিভাবে করবেন? আপনার যে এয়ারলাইন্স থেকে আপনি টিকিটটা কাটছেন, ধরেন বিমান বাংলাদেশ থেকে আপনি টিকিটটা নিছেন, এখন বাংলাদেশে বিমান বাংলাদেশের যে হেড অফিস রয়েছে, সেই হেড অফিসে আপনার টিকিট, আপনার পাসপোর্ট, আপনার ভিসা কপি সশরীরে, মানে যাত্রী সশরীরে উপস্থিত হয়ে আপনার সমস্যাটা বলতে হবে। সমস্যাটা বললে এয়ারলাইন্স আপনাকে টিকিটের আপনার চাহিদা মতো তারিখ, ডেট চেঞ্জ করে দিবে। এই সিদ্ধান্তকে আমি সাধুবাদ জানাই।
এটা মনে করি যে বাংলাদেশের জন্য এটা যুগোপযোগী সিদ্ধান্ত। এরকম সময় মতো যদি প্রবাসী ভাইদের জন্য সিদ্ধান্ত নেয়, তাহলে আপনাদের প্রবাসী ভাইরা যে হয়রানি হয়, এই হয়রানি থেকে অবশ্যই কিছুটা হলেও মুক্তি পাবে।